আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Sobjanter Pathshala সাদর সম্ভাষণ। Sobjanter Pathshala এর নিয়মিত মৌলিক সংখ্যার আলোচনায় আমি এক এক করে সাতটি পার্ট দিয়েছি, আপনারা এই সাতটি পার্ট দেখুন এবং মৌলিক সংখ্যা নিয়ে আপনার আর কোনো সমস্যা হবে না আশা করি। যে কোনো পরীক্ষাতে আপনি যে কোনো উত্তরমালার আপনি সুন্দর মৌলিক সংখ্যা দেখা মাত্রই উত্তর করতে পারবেন এবং এই কৌশলগুলো কিভাবে বের করতে আমি পার্ট পার্ট করে সুন্দরভাবে দেখাইছি। দয়া করে এই সব পার্টগুলো দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো কত সুন্দর চার্ট অনুসারে কোন সংখ্যার ভিতর কয়টা সংখ্যা আছে, কিভাবে আছে, সবিস্তারে আমি এই পার্টে ছয় দেখাইছি। আপনারা পার্ট ছয় সাত এভাবে এক এক করে সবগুলো দেখুন। আজ আমি আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা পার্ট আটে রোমান সংখ্যা এক থেকে একশো পর্যন্ত এটা এক নজরে সুন্দরভাবে দেখবেন এবং এইগুলো সঠিক উচ্চারণ করার পদ্ধতিও শিখবেন। প্রথম কথা দেখুন, এই যে এখানে আই দেখা যাচ্ছে, তার মানে ইংরেজি লেটার, আপনি এইরকম I V x এভাবে বলতে পারবেন না। রোমান সংখ্যায় আপনাকে বলতে হবে এই নাম্বারের উচ্চারণ অনুসারে বলতে হবে। তাহলে আপনি এইগুলো আই বলতে পারবেন না, বলতে হবে কি ওয়ান। আপনি এইগুলো ভি বলতে পারবেন না, বলবেন হলো ফাইভ। এইগুলো এক্স বলতে পারবেন না, বলবেন হলো টেন। এটা কখন বলবেন? যখন রোমান সংখ্যার এর পদ্ধতি অনুসারে আপনি পরপর সে সংখ্যা দেখছেন, তখন এইভাবে আপনার এই নাম্বার উচ্চারণ অনুসারে বলতে হবে। তাহলে দেখুন আমি সুন্দর করে এক নজরে বোঝাই দিচ্ছি। প্রথম এই রোমান সংখ্যা লেখার পদ্ধতি হলো এই যে এক থেকে দশ পর্যন্ত যে রোমান সংখ্যার দশটি ডিজিট আছে, এই ডিজিটটা আপনি সবসময় সব সংখ্যার শেষে আপনার এই ডিজিট অনুসারে মৌলিকভাবে বসবে। এইটা সবসময় মনে রাখবেন, এটা হলো শব্দের শেষে বসবে, কিন্তু প্রথম যে অংশটা থাকবে সেই অংশটা এরকম আপনার ঠিক রাখতে হবে। মূল কথা হলো আপনি দেখুন এখানে সিক্স লেখছেন, সিক্স লেখছেন, তার মানে এই যে সিক্স মানে হলো সিক্সটি, এই সিক্সটি তো প্রথম লিখতে হবে, তার মানে ছয় দশে ষাট, ষাটের পরে তো এই এক দুই তিন চার পাঁচ ছয় কোনো সংখ্যা বসে। ঠিক বাংলাতেও গণিতেও যা এটাও তাই। তার মানে আপনি এখানে লক্ষ্য করুন, এই যে এখানে প্রতিটা দুই দুই লিখছেন, তার মানে দুই দশকে বিশ, এই যে আপনার বিশ, এই বিশটা আপনার লিখতে হবে। বিশ লেখার পরে আপনার শেষে গেছে one two three four five six seven eight nine, এই যে আবার আপনাকে এইভাবে পড়ে দিতে হবে one two three four five six seven eight nine. আবার এখানেও দেখুন এই যে তিরিশ, তার মানে এতে তিন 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 করে বইছে, তার মানে তিন দশকে তিরিশ আছে। এখানে মূল হলো আপনার তিরিশ আছে, তার মানে আপনাকে এই যেরকম তিরিশ বসাইতে হবে। বসানোর পর আপনি কি করছেন, এই যে one two three four five six seven eight nine পর্যন্ত, তদ্রূপ রোমান সংখ্যায় one two three four five six seven eight nine পর্যন্ত আপনার বসাতে হবে, সবগুলো একই। দেখুন এখানে কি আছে পঞ্চাশ এল, তার মানে আপনাকে এই যে পাঁচ দশকে পঞ্চাশ বসাতে হয়েছে। এরপরে কি বসাতে হয়েছে one two three four five, তার মানে আপনাকে এই যে পঞ্চাশ বসাইতে হয়েছে। তারপরে কি এই যে one two three four five six seven eight nine পর্যন্ত বসাতে, সবই একই সিস্টেম, আপনারা জ্ঞাত আছেন। আবার এখানে দেখুন আপনারা এই যে এইটা হলো নব্বই, নব্বই মানে প্রথম হলো সি মানে একশো, আর এর আগে যদি বসে তাহলে মাইনাস কত হবে দশ, তাহলে নব্বই হয়। তার মানে এই যে নয় দশকে নব্বই, আপনার নব্বই কিন্তু বসছে। বসার পরে আপনি কি করছেন, এই যে one two three four five, তার মানে আপনার এই নব্বই বসাতে হবে। আবার রোমান সংখ্যায় যে one two three four five six seven eight nine পর্যন্ত দিতে হবে। আর এই সি মানে কত একশো, আর কোনো সংখ্যার আগে যদি বসে সেটা মাইনাস হয়। যেমন আপনারা জানেন এই এইটা মানে কত ফাইভ, তাহলে ফাইভের আগে ওয়ান বসে, তার মানে হলো চার। এইটা হলো মূল কথা। এই যে এইটা আপনারা এটা হলো টেন, টেনের আগে কি বলছে ওয়ান বসছে, তার মানে মাইনাস হয়, আগে বসলে মাইনাস আর পরে বসলে যোগ হয়, এইটা হলো মৌলিক কথা। আর আপনারা অবশ্যই এই যে দশকের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আপনারা দেখবেন, এইগুলো দিয়ে বাদবাকি সংখ্যাগুলো তৈরি করতে হয়, এইটা হলো মূল কথা। আর কোন সংখ্যা কত হয় সেটা আমি এই পার্ট সাথে সুন্দর করে এখানে আপনাদের দেখাইছি। দেখুন এল মানে হলো পঞ্চাশ হয়, সি মানে একশো হয়, ডি মানে পাঁচশো, এম মানে এক হাজার। আবার এখানে এই বার বা ভিনকিউলাম হিসেবে এইগুলো ব্যবহার হলে এটা কিভাবে ব্যবহার হয় এটা আমি এই পার্ট সাথে অনন্যভাবে দেখাইছি, এবং আপনি যে কোনো বড় সংখ্যা সহজভাবে নির্ণয় করতে পারবেন সেই পদ্ধতি। সাত দেখুন, তাহলে এই পার্ট আট দেখতে আপনার জন্য আরো সহজ হবে। এইবার দেখুন আরো কিছু সহজ নিয়ম দেখুন, এখানে দুই বা ততোধিক অঙ্ক বিশিষ্ট ক্ষেত্রে আপনি কিভাবে এইগুলো ব্যবহার করবেন। প্রথম দেখুন এখানে উনচল্লিশ, তাহলে প্রথম আপনার কি লিখতে হবে তিরিশ, তাহলে এই যে আপনি তিরিশ লিখলেন, এরপরে কত লিখতে হবে নয়, তার মানে এই যে আপনার এই এক্স এর আগে আগে দিলে এক মাইনাস হলো নয়, তার মানে এই কথাটাই যে পরপর হলো, তার মানে এই থ্রি এক্স তারপরে এই আই দিয়ে এক্স, তার মানে এই যে এটা উনচল্লিশ। এবার এখানে দেখুন দুইশো ছেচল্লিশ, তাহলে প্রথমে দুই, দুই মানে কি শতকের স্থানে আছে মানে দুইশো, তার মানে দুইটা সি মানে দুইশো, সি মানে একশো, তাহলে পরপর দুইটা সি মানে দুইশো, তারপরে কত চার, চার মানে কত ছেচল্লিশ, তাহলে এই যে আপনার আগে চল্লিশ নিতে হবে, তার মানে এটা চল্লিশ, তারপরে কত ছয়, তারপরে এই যে ছয়, তার মানে পরপর এই double C X L V I এইভাবে হলো আপনার ছেচল্লিশ। মূল কথা হলো প্রথম হলো এইটা, এইটা মানে কি দুই হাজার, তাহলে প্রথমে এম মানে কি এক হাজার, আই মানে এক হাজার, দুই হাজার, এরপরে চার মানে কি চারশো, তাহলে এই পাঁচশো থেকে এক মানে সি মানে একশো, তাহলে এক বিয়োগ করলে চারশো হয়। এবার আপনার দুই, দুই মানে কি অর্থাৎ বিশ, তাহলে এই যে বিশ, আর শেষে কি আছে এক, এক, তাহলে এইভাবে আপনার এই সংখ্যাগুলো লিখতে হয়। আর শূন্য সংখ্যার কথা একই কথা, প্রথম হলো এক, এক মানে কি আপনার একশো লিখতে হবে, তার মানে কত ষাট, তাহলে ষাট হয় কত, এই যে আপনার এল এর পোলে দশ আসলে কত হয় ষাট হয়, তাহলে এইভাবে। আর এখানে দেখুন এই রোমান সংখ্যায় সর্বপ্রথম এই সংখ্যাটা, তার মানে তিন হাজার নয়শো নিরানব্বই, এই সংখ্যাটা আগে এই রোমান সংখ্যায় লেখা যেত, এরপরে আর কোনো সংখ্যা লেখা যেত না। কিন্তু বর্তমানে এই ভিনকিউলাম পদ্ধতি অনুসারে যে কোনো সংখ্যা লেখা সম্ভব, এটা এটাই একটু পরে বোঝাচ্ছি। তাহলে আপনাকে প্রথম কথা হলো দেখুন এইটা আমি দেখাচ্ছি যেহেতু আজ হলো দুই হাজার পঁচিশ সাল, তাহলে প্রথম হলো দুই, তার মানে দুই হাজার নিতে হবে, তার দুই হাজার মানে কি একটা এম মানে এক হাজার আর একটা এম মানে এক হাজার। আর এখানে এরপরে তো এটা এবার পঁচিশ, পঁচিশ মানে হলো এখানে দুই আছে, তাহলে দুই মানে প্রথমে নিতে হবে বিশ, তাহলে বিশ, আর এখানে আছে পাঁচ, তার মানে এই পাঁচ, তার মানে দুই হাজার পঁচিশে আপনার রোমান সংখ্যা লিখতে গেলে M M X X V এভাবে লিখতে হবে। আর গুরুত্বপূর্ণ কথা হলো আমি পার্ট সাতের সুন্দরভাবে দেখাইছি, এই দেখুন একই লেটার সাধারণত তিনটার বেশি আপনার কখনো লেখা যাবে না। আর এখানে দেখুন এই উনিশশো একাত্তর, উনিশশো, প্রথমে এই উনিশ মানে কি প্রথমে আপনাকে এক হাজার নিতে হবে, এক হাজার নেওয়ার পরে উনিশ, উনিশশো নিয়ে, তার মানে এই এম থেকে মানে এক হাজার থেকে এক্স সি মানে একশো মাইনাস, তাহলে কত হলো এই দুটা মিলে উনিশশো হলো। তারপরে করলো আপনার সত্তর নিতে হবে, তার সত্তর হলো এই এল ডাবল এক্স আর ওয়ান মানে এই ওয়ান, তার মানে উনিশশো একাত্তর হচ্ছে M C M X L X X I, এইভাবে হলো আমাদের বাংলা স্বাধীনতা বছর। এই রোমান সংখ্যা আপনি লিখতে পারবেন। এবার দেখুন বড় সংখ্যা লেখার একটা নিয়ম, এখানে বড় সংখ্যা লেখার গুরুত্বপূর্ণ হলো ভিনকিউলাম পদ্ধতি, তার মানে আপনার যে রোমান সংখ্যা আছে এই রোমান সংখ্যার উপরে যে এই ওভারলাইন আছে, এই ওভারলাইন দিলে মূলত এটা এক হাজার গুণ অর্থে ব্যবহার হবে। তাহলে দেখুন এখানে এই এটা হলো ফাইভ, তাহলে ফাইভের উপরে এই ওভারলাইন দেওয়া আছে, তার মানে এইটা হলো এইটা মূলত বোঝাচ্ছে পাঁচ, তার এর আগে আছে এক, তার মানে মূলত চার, চারের আগে এই মূলত সম্পূর্ণ না, এই বড় সংখ্যার আগে আপনাকে ওভারলাইন দেওয়া আছে, তাহলে এটা চার হাজার হলো। আপনারা এইভাবে আয়ত্ত করুন। আর এই কথা আমি সাত পার্টে সুন্দরভাবে দেখাচ্ছি। দেখুন এই দেখুন এইটা মানে কি পাঁচ, আর এই ওভারলাইন এইটা ভেনকিউলাম পদ্ধতি হবে এক হাজার গুণ, তাহলে পাঁচের সাথে এক হাজার গুণ করলে এটা পাঁচ হাজার হলো। এক্স মানে কি দশ, এই দশ, আর এইটা মানে হলো এক হাজার, তার মানে এখানে দশ হাজার। এই সি মানে কি, সি মানে একশো, আর এই ওভারলাইনের মাধ্যমে হলে এক হাজার, তাহলে এর সাথে গুণ করলে হলো এক লাখ। আবার এম মানে কি এক হাজার, আবার এই ওভারলাইন বা ভেনকিউলাম পদ্ধতি উপরে এই বার বসলে এটা আবার এক হাজার, তাহলে এক হাজার সাথে গুণ করলে দশ লক্ষ। তাহলে আপনারা এই পদ্ধতি দেখুন এবং এই রোমান সংখ্যা ভালোভাবে আয়ত্ত করুন, সেই প্রত্যাশা নেই, এবং এই রোমান সংখ্যা নিয়ে আপনাদের সমস্যা দ্রুতই দূর হবে সেই প্রত্যাশা নিন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে এই রোমান সংখ্যা লেখার পদ্ধতি বললাম, আপনারা দয়া করে এই পাঠটা আরেকবার দেখুন এবং এই সংখ্যা লেখার পদ্ধতি অনুসারে অনুসরণ করুন। তাহলে রোমান সংখ্যা নিয়ে আর আপনাদের কোনো সমস্যা হবে না। যে কোনো পরীক্ষায় বিভিন্ন এমসিকিউ পরীক্ষায় দেখা গেলো আপনাকে এমন সংখ্যা দেবে অথবা অন্য কোনো পদ্ধতি অনুসারে দেবে, তখন আপনি কিভাবে এই মানটা বের করবেন, তখন ঝামেলা হবে। এই পদ্ধতি অনুসরণ করুন এবং কিছু নিয়ম আছে সেই নিয়মটা দেখুন এবং এভাবে আপনারা অনন্য জ্ঞান আহরণ করুন। আপনাদের জ্ঞান উত্তরোত্তর বৃদ্ধি হোক সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।